যুবক সাহাবীর কথা বলছি না, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেই দলের লিডার, তিনিও তো 40 হাত জায়গা বন্টনে পেয়েছেন। মাটি খনন করতে করতে সামান্য 2 থেকে 3 ফুট মাটি তিনি খনন করেছেন তার এই দল। এরপরে আর মাটি নাই, বিশাল বড় পাথর। টেনশনে পড়ে গেলেন, আহারে 15 ফিট গভীর করতে হবে, 3 ফুট পরেই পাথর পাওয়া গেল। এখন কি উপায়, যে কোনো মূল্যে তো এই পাথর ভাঙতেই হবে। তিনি ডেকে বলছেন, ও আমার সাথীরা, ও রাসূলের সাহাবীরা, যে কোনো মূল্যে পাথর ভাঙতে হবে, যদি না ভাঙতে পারি কাফের বেঈমানেরা এই পাথরকে ব্যবহার করে পাথরের উপর ভর করে তারা মদিনায় ঢুকে পড়বে, খুব সহজেই গর্ত পার হয়ে যাবে, তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। অতএব যে কোনো মূল্যেই পাথর ভেঙে ফেলতে হবে। এবার সবাই সিদ্ধান্ত নিয়ে সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করে আঘাত করতে থাকে, কিন্তু পাথর তো তারা ভাঙতে পারে না, টেনশনে পড়ে যায়। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে নবীজির কাছে চলে যায়, গিয়ে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিশাল বড় পাথর পেয়েছি কিন্তু ভাঙতে পারতেছি না, এত চেষ্টা করলাম পাথর তো ভাঙতে পারি না, কিন্তু পাথর তো ভাঙা জরুরি, কারণ হলো সামান্য মাটি আমরা তুলেছি, এখন যদি পাথর না ভাঙি কাফের বেঈমানেরা এই পাথরের উপর ভর করে গর্ত পার হয়ে যাবে, খুব সহজে আমাদের জন্য বিপদ হয়ে যাবে। নবীজি বুঝতে পারলেন বিষয়টা। নবীজি বলছেন, ও সাহাবীরা, আগে দেখতে চাই পাথরটা কেমন, আমি রাসূল নিজে দেখতে চাই। নবীজি রওনা করলেন, তাদের সঙ্গে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রওনা করলেন। নির্দিষ্ট জায়গায় গিয়ে আবার নবীজি বললেন, সাহাবীরা শোনো, তোমরা এখানে উপরে থাকো, আমি রাসূল একাই নিচে নামতে চাই। সুবহানাল্লাহ। নবীজি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে নিচে নামলেন, মাটি খোঁড়ার যন্ত্রটা হাতের মধ্যে নিলেন। এবার তিনি আল্লাহু আকবার বলে এত জোরে আঘাত করেছেন, দেখা গেল যে এক আঘাতেই এই বিশাল পাথরের 3 ভাগের এক ভাগ ভেঙ্গে টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীদের শরীরের শক্তি কম না বেশি? কেমন বেশি? জান্নাতি 40 জন যুবকের শরীরে যেই শক্তি, ওই শক্তি নবীদের দেওয়া হয়েছে। 10 জনে পারে নাই, চিন্তা করেন, একাই ভেঙে ফেললেন। আর যখন আঘাত করলেন, কার নাম উচ্চারণ করলেন? আল্লাহু আকবার উচ্চারণ করলেন। আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই? কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই আল্লাহু আকবারের মধ্যে জঙ্গিবাদের গন্ধ খোঁজা হয়। কথা বলো ঠিক কিনা? এই আল্লাহু আকবার কোন ব্যক্তির স্লোগান নয়, কোন দলের স্লোগান নয়, এটা সমস্ত নবীরা, সমস্ত পয়গম্বরেরা ব্যবহার করেছে।
এই তো 3 মাস সম্ভবত হয় নাই, চট্টগ্রামের এক নেতা বক্তব্য দিতে গিয়ে বলেই ফেললো এই আজান টাজান একেবারে বিরক্ত, আর ভালো লাগে না, নাউজুবিল্লাহ বলেন। 3 মাস এখনো হয় নাই, 2.5 মাসের মনে হয় বেশি হয়েছে। আমি তখন ওই অঞ্চলে অবস্থান করছি, খবরটা পেলাম। তো নেতা পর্যায়ের মানুষ যদি এমন বক্তব্য দেয় যে আজান বিরক্ত লাগে, তাহলে ও কি মুসলমান হতে পারে? এই ধরনের কিন্তু সংখ্যায় কিছু লোক আছে যারা আল্লাহু আকবার সহ্য হয় না, পছন্দ হয় না, যাদের আল্লাহু আকবার ভালো লাগে না। আমার তো মনে হয় এদের সাথে আবু জাহেলের একটা যোগাযোগ আছে। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া তো এমন হওয়ার কথা নয়। শোনেন, এলাকার মধ্যে যদি এমন কাউকে পান যে আল্লাহু আকবারের পক্ষে নাই, আল্লাহু আকবার তার ভালো লাগে না, এমন লোক যদি মারা যায়, আমার মনে হয় একে জানাজা না দিয়ে শ্মশানে দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? যদিও জানাজা দিবেন দোয়া ছাড়া, কি ছাড়া? আমার ভাইয়েরা খেয়াল করুন, জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামদের অস্ত্র শস্ত্র তেমন ছিল না, কিন্তু আল্লাহু আকবার বলে যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কাফের বেঈমানদের হাত থেকে তরবারিগুলো ঝনঝন করে মাটিতে পড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। অতএব সেই মুসলমানদের স্লোগান আল্লাহু আকবার মুসলমানদের কলিজা থেকে কেউ কোনোদিন কেড়ে নিতে, যত স্লোগান চাপায়া দেওয়া হোক, আল্লাহু আকবার এটা মুসলমানদের অন্তরে জারি থাকবে। কথা বলে ঠিক কিনা? যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যাই, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নানা উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নানা উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে ও বুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে ও বুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মেরেছ অনেক সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেক সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই সেই স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, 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 নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দ্বীন ইসলাম যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, লিল্লাহ তাকবীর। মুসলমানদের কলিজা থেকে আল্লাহর নামের এই স্লোগান কি বন্ধ করা যাবে? অতএব আল্লাহু আকবার কিয়ামত পর্যন্ত থাকবে, আমি থাকবো না, আপনি থাকবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহু আকবার বলে নবীজি যখন আঘাত করেছেন, পাথরের তিন ভাগের কয় ভাগ টুকরা হয়? এক ভাগ টুকরা হয়ে পড়ে যায়। তাহলে বোঝা গেল নবীদের শরীরের শক্তি কম থাকে না বেশি থাকে? সমস্ত নবীকে আল্লাহ পাক বহু শক্তিতে তাদের নবুয়তি শক্তি দান করেছেন, কিন্তু এই শক্তি পেয়ে নবীরা কি শক্তির বড়াই করছে নাকি কখনো? অহংকার করেছে নাকি? আজকে একটু শক্তি হলেই, একটু ক্ষমতা হলেই বিরোধী দল বিরোধী মতকে বলে সাইজ করবো, কিন্তু কথা বলে ঠিক কিনা? একটু ক্ষমতা, একটু পাওয়ার, একটু শক্তি হলেই মনে হয় যে কি হয়ে গেছে, আর কাউকে মানুষই মনে করে না, সবাইকে সাইজ করার ভয় দেখায়। এরকম লোক মনে হয় নাই আমাদের অঞ্চলে আছে। নতুন নতুন নেতার আবিষ্কার হয়েছে, নতুন নতুন নেতার আবিষ্কার, একটু কিছু হইলেই মানে সাইজ করার ভয় দেখায়, কিন্তু ও জানে না ও যে একসময় সাইজ হবে, এই কথার খেয়ালই নেই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যদি কাউকে সাইজ করতে চায়, পৃথিবীর যত বড় শক্তিশালী হোক না কেন, ক্ষমতাধর হোক না কেন, তাকে সাইজ করতে কি আল্লাহর এক মুহূর্ত সময় লাগবে? যদি আল্লাহ বলেন তোরে হসপিটালে পাঠাবো, কিচ্ছু না, কয়েকবার পাতলা পায়খানা আর বমি, সলিমুদ্দিন হসপিটাল ছাড়া উপায় আছে? এমন ভাবে যাবে তার তো হুঁশ থাকবে না। স্ত্রী খবর পেয়ে চিৎকার দিয়ে হসপিটালে এসে বলবে, প্রাণের স্বামী হঠাৎ করে কি হলো? স্বামী বলবে, মা আর বলিস না, খুব বিপদে আছে। কথা বলা ঠিক? মানে এমন পরিস্থিতি হবে যে বউরে চিনবে না, যায় যায় অবস্থা। তেমন করুণ পরিণতি ঘটাবার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? অতএব ক্ষমতার অহংকার করা যাবে? শক্তি যতই হোক এই শক্তির বড়াই করা যাবে? নবীজি তা শিক্ষা দেন নাই। ইচ্ছে করলে 10-15 জন কাফেরকে আছাড় মেরে দুনিয়া থেকে বিদায় করতে পারতেন। নবীদের শরীরে সে শক্তি ছিল, কিন্তু সেটা কি কখনো করছেন? আমার নবীজি আঘাত করলেন, তিন ভাগের এক ভাগ ভেঙে টুকরা হয়ে যায়। কিন্তু এখানে একটা মারাত্মক ঘটনা ঘটে যায়, মনোযোগ দিয়ে শোনেন। খন্দকের এই মজার ঘটনা শুরু হলো। এবার নবীজি যখন আঘাত করেছেন, পাথর তো টুকরা হলো ঠিকই, কিন্তু নবীজি যেহেতু 10 জন আঘাত করে ভাঙ্গে নাই, নবীজি আঘাত করেছেন ভেঙ্গে গেছে, অবশ্যই শক্তি কম দেওয়া লেগেছে না বেশি দেওয়া লেগেছে?
বেশি দেওয়া লেগেছে। ওই মাটি খোঁড়ার যন্ত্র, লোহার যন্ত্র যখন পাথরের সঙ্গে ঘর্ষণ লেগেছে, নবীজি খেয়াল করে দেখলেন পাথরটা টুকরো হয়ে যাওয়ার আগে এই আঘাতের কারণে লোহার পাথর সংঘর্ষ লাগার কারণে বিদ্যুতের গতির মতো একটা আলোক রশ্মি বের হলো। আবার নবীজি খেয়াল করলেন এই আলোক রশ্মির ভিতরে পারস্যের বড় বড় রাজপ্রাসাদ গুলো দেখতে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এবার এই পাথরের উপরে মুজিজা ঘটায়া দিতেছেন কে? আসতে বলবেন না কে? আমার নবীজি দ্বিতীয় আরেকটা আঘাত করলেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় আঘাত করার কারণে এবার অবশিষ্ট দুই ভাগের এক ভাগ পাথর ভেঙে টুকরা হয়ে গেল। এবার আবার নবীজি খেয়াল করে দেখছেন এবার আঘাত করার কারণে পাথর ভেঙে গেল, টুকরা হয়ে গেল। আবারও পূর্বের মতো বিদ্যুতের গতির মতো যে আলোক রশ্মিটা বের হলো, নবীজি সে আলোর ভিতরে খেয়াল করে দেখছেন, নজর করে দেখেন এবার এই আলোর ভিতরে রোম সাম্রাজ্যের বড় বড় দালান কোঠাগুলো দেখতে পাওয়া যায়। আবার নবীজি শেষ আরেকটা আঘাত করলেন, আল্লাহু আকবার বলে যখন শেষ আঘাত করলেন সমস্ত পাথর ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যায়। এবার নবীজি খেয়াল করলেন এবার আঘাতের কারণে পূর্বের মতো বিদ্যুতের গতির মতো যে আলোক রশ্মি বের হলো, নবীজি সে আলোর ভিতরে এবার নজর করে দেখতেছেন এবার এই আলোর মধ্যে ইয়েমেন এবং সানা এই দুইটা বড় বড় শহর ভেসে উঠেছে। আমার নবী পেছন ফিরে তাকায় সাহাবীদের বলছেন, ও সাহাবীরা, তোমরা কি কেউ কিছু দেখতে পেয়েছো নাকি? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নামের শপথ করে বলছি, আল্লাহর নামে শপথ করে বলছি, আপনি যখন প্রথম আঘাত করেছেন আমি নজর করে দেখলাম পাথর তো টুকরা হয়েছে ঠিক, কিন্তু আঘাতের কারণে বিদ্যুতের গতির মতো যে আলোক রশ্মি বের হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আলোক রশ্মির মধ্যে আমার সেই চিরচেনা, আমার সেই পরিচিত জায়গা যেখানে আমি যাওয়া আসা করেছি, চলাফেরা করেছি, ওই পারস্যের রাজ দরবার আমি এই আলোর মধ্যে দেখতে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, দ্বিতীয় আঘাত যখন আপনি করেছেন আমি নজর করে দেখলাম এবারও বিদ্যুতের গতির মতো যখন আলোক রশ্মি বের হলো, আমি নজর করে দেখলাম এই আলোর মধ্যে রোম সাম্রাজ্যের বড় বড় অট্টালিকাগুলো দেখতে পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, শেষ আঘাত যখন করেছেন আমি নজর করে দেখলাম এবারও বিদ্যুতের গতির মতো আলোক রশ্মি যখন বের হলো, আমি নজর করে দেখলাম ইয়ামিন এবং সানা এই দুইটা বড় বড় শহর এই আলোর মধ্যে ভেসে উঠেছে। আমার নবীজি শোনা মাত্রই বলছেন, সাদ্দাকতা ইয়া সালমান, সাদ্দাকতা ইয়া সালমান, তুমি সত্যই বলেছ রে সালমান, তুমি সত্যই বলেছ। আল্লাহ পাক এই পাথরের উপরেই মুজিজা ঘটায় দিলেন, আর ভবিষ্যতের সম্পূর্ণ একটা চিত্র পরিষ্কার করে আমাকে জানায়া দিয়েছেন। সেটা হলো আল্লাহ পাক জানায়া দিচ্ছেন কাফেরদেরকে এবং রাসূলকে জানায়া দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের পরাজয় তো হবে পরে, কিন্তু মুমিনদেরকে আপনি জানায়া দেন তারা যেন হতাশ না হয়ে যায়, তারা যেন ধৈর্য হারা না হয়ে যায়, তারা যেন ঈমান দুর্বল করে না ফেলে। কারণ হলো তারা এই ঈমানের জন্য, ঈমানের বলে বলিয়ান হয়ে দ্বীন প্রতিষ্ঠার জন্য অনেক রক্ত তারা দিয়েছে, অনেক শাহাদাতের নজরানা তারা পেশ করেছে। এই খন্দকের ময়দানেও তারা কম নয়, তারা না খেয়ে না খেয়ে পরীক্ষা খননের কাজ চলে যাচ্ছে। কয়েকদিন যাবৎ স্ত্রী সন্তানের কাছে তারা যায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের সঠিকভাবে খাবার সরবরাহ করতে পারছেন না, তারপরেও তারা এই কাজ বন্ধ করে বাড়ি ফিরে যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার্ত অবস্থায় তারা খন্দকের এই পরীক্ষা খনন করে চলছে। ইয়া রাসূলুল্লাহ, জানায় দেন তারা যেন ঈমান দুর্বল করে না ফেলে, তারা যেন ধৈর্য হারা না হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের ধৈর্যকে পরীক্ষা করার জন্য, আমি তাদের ঈমানকে মজবুত করার জন্য এই পাথরের উপরে এই মুজিজা ঘটায়া ভবিষ্যতের একটা পরিষ্কার চিত্র আমি বোঝায়া দিলাম। সেটা হলো আর বেশি দিন দূরে নয়, আর বেশি দিন সময় বাকি নাই, খুব সময় খুব নিকটে এমন একটা সুবর্ণ সময় আসতেছে, সুবর্ণ সুযোগ আসতেছে, খুব তাড়াতাড়ি এমন একটা সুখের সময় আসতেছে যে সময়টাতে আমি ইয়েমেন সানা সহ রোম পারস্য সহ গোটা জমিনটা আমি সাহাবীদের হাতের মুঠোয় আমি তুলে দেব। সুবহানাল্লাহ। ওই খন্দকের ওই ময়দান থেকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নিয়ে যেন জাতিকে বোঝাতে চাচ্ছেন, শিক্ষা দিতে চাচ্ছেন, ইতিহাস প্রমাণ করে দিচ্ছে, আল্লাহ পাক যেন বোঝায় দিচ্ছেন বর্তমানে ও কোরআনের কর্মীরা, ও দিন প্রতিষ্ঠার আন্দোলনের কর্মীরা, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা ঘাবড়ে যেও না, তোমরা অনেক রক্ত দিয়েছ, অনেক জেল জরিমানার শিকার হয়েছ, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য অনেক জীবন দিয়েছ, শাহাদাতের নজরানা পেশ করেছো, আর বেশি দিন বাকি নাই, আর বেশি দিন দূরে নাই, খুব তাড়াতাড়ি এমন একটা সময় আসতেছে যে সময় এই জমিনটা আমি তোমাদের হাতের মুঠোয় তুলে দিতে চাই। আল্লাহু তাকবীর। এ ওয়াদা করছেন কে বলেন? এমন কথা যখন নবীজি বললেন, এবার সাহাবীদের ভিতরে এক শ্রেণীর মুনাফিক মার্কা মুসলমান ছিল। কি মার্কা? মুনাফিক। যারা ওহুদেও ছিল তারা খন্দকেও, কারণ নবীজি তো প্রথম জীবনে মুনাফিক তো চিনতে পারেন নাই, চিনলেন যেই দিন ওহুদে গেলেন, চিনলেন সেই দিন ওহুদে গেলেন যেই দিন, কথা বলেন ঠিক কিনা? এর আগে চেনেন নাই। আমার নবীজি মুনাফিকদের চিনতে পারেন নাই, আমি আর আপনি কেমন করে চিনব? কারণ খ্রিস্টান চেনা যায়, ইহুদি চেনা যায়, বৌদ্ধ চেনা যায়, কিন্তু মুনাফিককে চেনা যায় না। কে কোন সুরতে কোন কায়দায় মুনাফিক সেজে আছে আমি আপনি ধরতে পারবো না, স্বয়ং রাসূলই পারেন নাই। টের পেলেন যুদ্ধের ময়দানে যেদিন আব্দুল্লাহ বিন উবাই 300 জন নিয়ে ময়দান ছেড়ে পালিয়ে গেল, ওই দিন নবীজি টের পেয়েছিলেন। আর সেদিন বাচ্চা ছেলের মতো ডুক করে ডুক করে কেঁদেছিলেন, সংখ্যা কমে যাওয়ার জন্য না। নবীজি ভেবেছেন আহারে এরাই তো আমার আশেপাশে ছিল, এরাই যে মুনাফিক আমি বুঝতে পারি নাই। ওই মুনাফিকদের উত্তরসূরি খন্দকেও ছিল। এরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আমরা মানি, বিশ্বাস করি, সব ঠিক আছে, কিন্তু সব কথা তো মানা যাবে না। নাউজুবিল্লাহ। বলেন তো নবীজির সব কথা মানতে হবে কিনা? একটা কথা যদি কেউ অমান্য করে ঈমান থাকবে না, যাবে? এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কথা মানতে পারবো না, সামান্য কয়েকজনকে নিয়ে ইয়েমেন, সানা, পারস্য, রোম বিজয়ের স্বপ্ন দেখেন, এটা অকল্পনীয়, এটা সম্ভব না, এটা আমরা মানতে পারবো না, অসম্ভব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যদি বিজয় দান করেন কেউ ঠেকাতে পারবে নাকি? তাহলে এই মুনাফিকরা তখনও ছিল, আজও ওই মুনাফিক আছে না নাই? মুনাফিকদের কারণেই বাংলার জমিনে ইসলাম কায়েম হচ্ছে না। তাছাড়া বাংলাদেশ হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, মুসলমান অধ্যুষিত দেশ। কেন আল্লাহর হুকুম চলবে না? কেন আল্লাহর বিধান কায়েম থাকবে না? আমি তো অনেক সময় চিন্তা করি এবং কুল কেনারা করে পাই না, ভেবে পাই না, আহারে মুসলমানের জনপদ, অথচ আল্লাহর বিধান সমাজে কায়েম নাই। এটা তো আশ্চর্য ধরনের ঘটনা, কেমন করে এটা হতে পারে?